মানে ঘটনা হলো কি, মানে ঘটনা হলো মানে বিয়ে শাদী করার জন্য মানে রেডি হয়েছি, মানে ইতিমধ্যে পাত্রী দেখাও শুরু। তো মানে এক বাড়িতে গেছি পাত্রী দেখতে, পাত্রী দেখা শেষ, পাত্রী খুবই পছন্দ, পাত্রী অনেক সুন্দর এবং একটু মানে দেখতেও মাশাআল্লাহ কিউট আছে, হ্যাঁ। তারপরে সবারই পছন্দ, যাজ্ঞা তো মিষ্টি খাওয়া হয়েছে। এখন মানে পাকা কথা বলা হবে বিয়ে আর শাদির ব্যাপারে। তো ওই মুহূর্তে মানে পাত্রীর মা এসে বলতেছে, না না এ বিয়ে হবি না, এ বিয়ে হবি না, এই বিয়ে আমি কিছুতেই দেবো না, হবি না। তো ওই মুহূর্তে আমরা বলতেছি কেন কেন কি হলো আবার, সব তো ঠিকঠাকই আছে। তো পাত্রীর মা বলতেছে না এই বিয়ে কিছুতেই হবো না, এই ঘটনা হলো পাত্রর বাল বড় বড়। তো আমরা তো লাভ দেখার আছে, হ্যাঁ বাল বড় মানে কি করছেন আপনি, সেদিনই তো আমরা কাটলাম। পরে করছে না মানে চুল বড়, মানে পাত্রীর মা আর ওরা একটু মানে আরবি ভাষা কয় তো, তো চুল বড়। তো বললাম হ্যাঁ এটা একটু কোনো কথা হলো। পরে করছে যে না এই বিয়ে আমি কিছুতেই দেবো না, আমার পাত্র পছন্দ না, পাত্রর মানে ই বড়, মানে বাল নাকি চুল বড়। তো মনটা খুব খারাপ ভাই, এখন বিয়ে তো ভেঙে গেল, মানে বাড়ি চলে আসলাম সবাই। তো চলে আসার পরে রাত্রে ওই 12টার দিকে দিছে হলে পাত্রীর খালা ফোন, মানে আমার নাম্বারে ফোন দিছে। পাত্রীর খালা বয়স হয় আমার মতোই, কিন্তু আগে একটা বিয়ে হয়েছিল, হনতে আবার ছেড়ে দিছে। তা আমি মানে ফোন রিসিভ করে সালাম দিলাম, বললাম যে হ্যাঁ বলেন কি, কেমন আছেন, কি ঘটনা, বিয়ে তো ভেঙে গেল, আবার আপনি কি করতে চাচ্ছেন? পরে আমাকে বলছে যে ঘটনা হলো কি যে আপনাকে আমার খুব পছন্দ হয়েছে। তো আমি করছি যে আপনার পছন্দ হলে হবে, আপনার বোন তো আমাকে পছন্দ করলো না, আমার নাকি বাল বড় নাকি চুল বড়, এটা কোনো কথা? হ্যাঁ। পরে করছে যে ঘটনা হলো কি, আমার ভাগ্নির জন্য না, আর কিন্তু আপনি আমার জন্য পছন্দ হয়েছে পার্সোনালি, যদি আপনি আমাকে বিয়ে করেন তাহলে আমি আপনাকে একটা আইফোন কিনে দেবো। তো আমি বললাম যে হ্যাঁ এটা কোনো কথা বললেন, আপনি হলেন পাত্রীর খালা। পরে বললো যে দেখেন না করেন না, আপনি যদি রাজি হন আপনাকে আমি একটা আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দেবো। তো ঘটনা হলো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানাও এখন আমি রেজাল্টও কি দিমু, হ্যাঁ একটু জানাও তাড়াতাড়ি।